নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদেরকে একটি মাত্র ডিম আর একটি মাত্র কাঁচা আলু দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এই রেসিপিটি টিফিনের জন্য কিন্তু দারুণ। আমি একটা বোল নিয়েছি আর এই বোলের মধ্যে একটা ডিম দিলাম, তারপর একটা কাঁচা আলু নিয়েছি। এবার আলুটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পুরো আলুটাই আমি গ্রেট করে নিচ্ছি। আর বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। এতে পরের সমস্ত রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আলু গ্রেট করা হয়ে গেছে। আর আপনারা দেখতে থাকুন একটিমাত্র ডিম আর একটিমাত্র কাঁচা আলু দিয়ে কত সুন্দর টিফিন রেসিপি তৈরি হয়। এছাড়া সকালে জলখাবারের জন্য এই রেসিপিটি দুর্দান্ত। এবারে আমি এর মধ্যে কিছু উপকরণ দেব। প্রথমে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, তারপরে দেব গাজর কুচি। এখানে অর্ধেক গাজর আমি গ্রেট করে নিয়েছি। এখন দিচ্ছি অর্ধেক টমেটো কুচি। এখন দিচ্ছি আদা, হাফ ইঞ্চি আদা আমি গ্রেট করে নিয়েছি। আর দিলাম চার পাঁচ কোয়া রসুন, এটাও গ্রেট করে নিয়েছি। এখন সব কিছু উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আবারও কিছু উপকরণ দেব। প্রথমে দিলাম ঝালের জন্য লঙ্কা, তারপরে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। টেস্টের ব্যালেন্সের জন্য দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিলাম ভাজা জিরের গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা জিরের গুঁড়ো দিতে পারেন, তবে ভাজা জিরের গুঁড়ো দিলে এর গন্ধটা খুবই সুন্দর হবে। এবার আরও একবার সব কিছু উপকরণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারও আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর আপনারা চাইলে এইবারও চামচ দিয়ে মাখিয়ে নিতে পারেন এই সব কিছু একসাথে। সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এটাকে ভাজার আগে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন পাঁচ মিনিট পরে আমি এটাকে ভেজে নেব। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাইং প্যানের মধ্যে হাফ চামচ তেল দিয়েছি। তেলটা ভালো করে ব্রাশ করে নেব আর পুরো কড়াইতে লাগিয়ে নেব।
এখন পুরো মিশ্রণটি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আমি এখানে একবারেই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাফ হাফ করেও ভেজে নিতে পারেন। পুরোটা আমি কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে সব মিশ্রণগুলোকে খুব ভালো করে একসাথে এরকম ছড়িয়ে দিচ্ছি পুরো কড়াই জুড়ে। এখন আপনি একটা চামচ বা খুন্তির সাহায্যে এটাকে পুরো সমান করে দেবেন কড়াইয়ের চারিদিকে। আর বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে আজকের এই ডিম অমলেটের রেসিপিটা তৈরি হয়ে গেল। আর অমলেটও চারিদিকে সমান করা হয়ে গেছে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর দু মিনিটের জন্য এইভাবে ঢাকা রেখে দেব। দু মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি অমলেটটা মোটামুটি হয়ে এসছে এক পিঠ। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুন্তির সাহায্যে অমলেটের চারিদিকটা উঠে আসছে। এবার আমি ওপর পিঠেও হাফ চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে উল্টে নেওয়ার জন্য কড়াইয়ের উপরে একটা প্লেট দিলাম, আর প্লেটের ওপরে কড়াইটা উল্টে দিলেই প্লেটের মধ্যে অমলেটটা পড়ে যাবে। আর এখন আমি অপর পিঠটাও কড়াইতে দিয়ে দিচ্ছি। অপর পিঠটা ভাজার জন্য একটা ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এখন আমি দেখতেই পেলাম অমলেটটা পুরোপুরি হয়ে গেছে। এখন একটা প্লেটে নামিয়ে গরম গরম পরিবেশন করব। খেতে কিন্তু দারুণ স্বাদ। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন। এছাড়া কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, আর রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আশা করছি আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।